দোকান থেকে দুই একবার মেয়োনিজ কিনে নিয়েছিলাম, কিন্তু সেই মেয়োনিজটা খুব একটা ভালো হয়নি, যার জন্যই আমি বাসায় মেয়োনিজ বানানো শুরু করেছি। আলহামদুলিল্লাহ যতবারই মেয়োনিজ বানিয়েছি যারা খেয়েছেন তারা সবাই কিন্তু মেয়োনিজের প্রশংসাই করেছেন। আর এই একটা মেয়োনিজ দিয়ে কিন্তু ফাস্টফুড আইটেমের সবগুলো রেসিপি প্রায় করা যায়। তো মেয়োনিজ বানানোর জন্য আমি দুইটা ডিম নিয়েছি, তার সাথে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। ওয়ান থার্ড কাপ সমান গুঁড়া দুধ দিচ্ছি, আর এটা আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারেন। অল্প একটু লবণ ব্যবহার করছি এবং এক চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। দুই ডিমের সাথে এক চামচ ভিনেগার দিতে হবে, আর তা না হলে এক চামচ লেবুর রস দিতে হবে। হাফ কাপ সয়াবিন তেল নিয়েছি, তার থেকে এক চামচের মতো তেল দিয়ে প্রথমবার এক মিনিট সময় ব্লেন্ডার করে নিচ্ছি। এবং ব্লেন্ডারের মধ্যে যদি করি সেক্ষেত্রে সব থেকে লো পাওয়ারে ব্লেন্ডার করতে হবে এবং একে একে প্রতি তিরিশ সেকেন্ড পর পর এক চামচ করে তেল দিয়ে ব্লেন্ডারটা করে নিয়েছি। এটা আমি চোখের আন্দাজে দিয়েছি, আপনারা চাইলে মেপে দিতে পারেন। আর যত বেশি তেল দিয়ে আস্তে আস্তে সময় নিয়ে মেয়োনিজটাকে ব্লেন্ডার করবেন তত বেশি ঠিক হবে। মেয়োনিজটা কিন্তু যত ঠিক হবে তত খেতে ভালো লাগে এবং এটার ফ্লেভারটা বেশি ভ্যারি করে গুঁড়া দুধের উপর। এই মেয়োনিজটাকে আপনারা এয়ারটাইট বক্সের মধ্যে এক সপ্তাহের মতো প্রিজার্ভ করতে পারবেন।